নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতকগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
চলে যাচ্ছি আজকের জিকে প্রথম প্রশ্নে। কোন রং দেখলে আমাদের ঘুম পায়? লাল, সবুজ, নীল নাকি হলুদ? সঠিক উত্তর হলো নীল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? থানকুনি, তুলসী, পুদিনা নাকি নিম পাতা? সঠিক উত্তর হলো তুলসী। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? চীন, আফ্রিকা, জাপান না ভারত? সঠিক উত্তর হলো জাপান।
তো বন্ধুরা, এই রকমই আরও অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মানব শরীরের সবথেকে বড় হাড় কোনটি? মেলিয়াস, ইনকাস, স্টেপিস নাকি ফিমার? সঠিক উত্তর হলো ফিমার।
মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? বারো থেকে আঠেরো বার, আঠেরো থেকে কুড়ি বার, কুড়ি থেকে চব্বিশ বার নাকি চব্বিশ থেকে আঠাশ বার? সঠিক উত্তর হলো বারো থেকে আঠেরো বার। পরের প্রশ্ন, মানুষের মাথার খুলিতে মোট হাড়ের সংখ্যা কত? বাইশটি, আটটি, আঠাশটি নাকি চোদ্দোটি? সঠিক উত্তর হলো বাইশটি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। সিম কার্ড আবিষ্কার হয় কোন দেশে? আমেরিকা, ভারত, জার্মানি নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর হলো জার্মানি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। শূন্য কে আবিষ্কার করেছিলেন? ইউক্লিড, আর্যভট্ট ও ব্রহ্মগুপ্ত, নিউটন নাকি পিথাগোরাস? সঠিক উত্তর হলো আর্যভট্ট ও ব্রহ্মগুপ্ত। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভারতীয় মুদ্রার নোট কি দিয়ে তৈরি হয়? বাঁশ, কাঠ, তুলা নাকি ঘাস? সঠিক উত্তর হলো তুলা। তো বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আমরা আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্নে। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আপেল, আঙুর, খেজুর নাকি আম? সঠিক উত্তর হলো আঙুর। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকেগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।